নমস্কার দর্শক, আমার নাম Tarakeswar Srijib Goswami. আজকে আপনাদেরকে বলবো যে যেই সমস্ত জাতক জাতিকা ছোট ছোট জিনিসেও কিন্তু এরা সিরিয়াস অবস্থায় থাকে বা সিরিয়াসনেস এদের মধ্যে সব সময় থাকে। কোনো কাজ, কোনো কর্ম, পারিবারিক, সাংসারিক, নিজের জীবন নিয়ে এরা সব সময় সিরিয়াসনেস থাকে। তা আসুন, কোনো জাতক জাতিকার যদি আপনার সূর্য পর্বত এবং শনি পর্বত তার মাঝখানে যদি এই রকম চক্রের মতন কোনো যদি লুপ তৈরি হয় এই ধরনের, তাহলে জানবেন সেই সমস্ত জাতক জাতিকা কিন্তু নিজের প্রতি বা সংসারের প্রতি সব সময় কিন্তু তার মধ্যে একটা সিরিয়াসনেস কিন্তু থাকবেই থাকবে। তা নমস্কার, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন।